আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি একটা পুরনো ইট ভাটায়। একসময় এখানে ধোঁয়া উঠত, মানুষ কাজ করত, হাসির শব্দে মুখর থাকতো পুরো এলাকা। কিন্তু এখন দেখুন সব কিছু একদম চুপচাপ। এই জায়গায় আগে ইট শুকাতো, এখন শুধু ভাটা মাটি আর ভাঙ্গা ছাঁচ পড়ে আছে। শ্রমিকদের পায়ের চিহ্নগুলো ধুলোয় মিশে গেছে। এই চুলাটা একসময় দিনরাত জ্বলতো, আগুনের তাপে লাল হয়ে যেত চারপাশ। এখন শুধু ঠান্ডা সিসমি, যেন এক নিঃশব্দ সাক্ষী পুরনো দিনের কষ্টের। সবকিছু থেমে গেছে, কিন্তু প্রকৃতি থামেনি। ঘাস উঠছে, গাছের পাখিরা ডাকছে, মনে হয় জীবন থেকে গেলেও সময় বয়ে চলে নিজের মতো। এক সময় এই ভাটায় কত পরিবার কাজ করত, কারো ঘর চলতো এই ইটের টাকায়। আজ তারা সবাই অন্য কোথাও চলে গেছে, কিন্তু এই ভাটা যেন এখনো অপেক্ষা করে, আবার কেউ ফিরে আসবে, আবার ধোঁয়া উঠবে, আবার জীবনে ফিরবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও আর কমেন্ট জানাও।